এই, সবাই আমাকে এভাবে দেখছে কেন? আমি কি ভূত নাকি?
ভাই, গতবার চানাচুর খেয়ে দোকান উড়িয়ে দিয়েছিলে।
ওহ দাদা, ওটা আবেগের বশে হয়েছিল। ও মাই গড, এই মেয়েটি আমার বুকে আঘাত করছে।
তোমার সে কিভাবে আঘাত করবে?
বুক লোহা। ভালোবাসায় লোহাও গলে যায় ভাই। ভাই, আপনি কি ফুল চান নাকি পুরো গাছ? না ভাই, আমার শুধু ফুল দরকার। আমি প্রস্তাবের জন্য ডেলিভারি দেব। আমি হাল্ক, তুমি পাপিয়া। আমাদের দুজনের নামেই পা আছে।
তুমি কি মজা করছো?
না, আমি প্রেমে পড়েছি।
তুমি কি খেতে পারো?
আমি গরু আর ছাগল ছাড়া সবকিছু খাই।
কি?
শুধু মজা করছি। এই, তুমি কে?
আমি হাল্ক। আমি ওয়ার্কআউট করি, আমি আরো ভালোবাসি।
তুমি কি বিয়ে করতে চাও?
যদি আপনার স্তম্ভের প্রয়োজন হয়, আমি সেগুলি বিনামূল্যে দেব।
এটা কি নাচ নাকি ভূমিকম্প?
আমার শরীর ভালোবাসায় কাঁপে, এটা আমার দোষ নয়।
এই এই হাঁড়িটা এত দুর্বল কেন?
তুমি না নাড়লেই ভালো হয়, নলে চুলাটাও উড়ে যাবে।
ভালোবাসা শুধু পাওয়ার বিষয় নয়, কখনো কখনো কাউকে হাসানোই ভালোবাসা। হাল্ক এখন গ্রামের হাসির নায়ক।
যদি গল্পটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, মন্তব্য করে জানান আমার পরের গল্পে হাল্ক কোথায় যাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।